আমার সন্তান মানে আমার বাচ্চাদেরকে আমি হারাইছি ২০২৫ সালে।
২০২৫ সালে সবচেয়ে বড় যেটা হারাইছি ওইটা হচ্ছে আমাদের হাদি ভাইকে হারাইছি।
যা চলছে চলুক, life is very beautiful. 24 hours chill মোডে থাকেন, জীবনকে প্যারা নিয়েন না, জীবনকে উপভোগ করতে পারলে জীবন অনেক সুন্দর।
২৬-এ যখন নতুন বছরে পূর্ণতা মানে পাবো আর কি।
প্রাপ্তি আর অপ্রাপ্তি মিলে চলেছে ইংরেজি ২০২৫ সাল। কেউ হারিয়েছে, কেউ বা পেয়েছে, কেউ চেয়েও পায়নি। আবার কারো মনে ২০২৬ নিয়ে রয়েছে বিশাল প্রত্যাশা। চলুন সাধারণ মানুষের মুখ থেকে জানবো ২০২৫ সাল কেমন কাটলো এবং ২০২৬ অর্থাৎ নতুন বছর জুড়ে কি কি প্রত্যাশা রয়েছে মনে।
আমার সন্তান মানে আমার বাচ্চাদেরকে আমি হারাইছি ২০২৫ সালে। আমার দুইটা বাচ্চা ছিল, আমার হাজবেন্ড নিয়ে গেছে আমার বাসার থেকে। ২০২৬ সালে আমি আমার বাচ্চাদেরকে আমার কাছে চাই।
আমার একটা ফ্রেন্ড ছিল, তা হারিয়ে গেছিল। আমি চাই আবার মানে আরেকটা সাল আসলো, আমার ফ্রেন্ডটা যেন আমার সাথে এক হয়ে যায়। একটা মোবাইল নিয়ে ঝগড়া লাগছে, এই মানে দোনোজন আলাদা আলাদা কাটাকাটি হয়ে মানে অনেক ঝগড়া লাগে গেছে, তার জন্য ফ্রেন্ডকে হারাই ফেলছি।
২০২৫ তো শেষের দিকে, তো আপনি কি কি হারাইছেন ২০২৫ এবং ২০২৬ নতুন বছর, নতুন বছরে কি চাইছেন?
নতুন বছর চাইতেছি সব দোকানের কাস্টমারগুলো আমার দোকানে আসুক, কাপেল যারা আছে সবাই আমার দোকানে আসুক, তাও ভালো লাগবে আমার যেতে গো। মানে ২০২৫ থেকে ২০২৬ আর কাস্টমার আমার আরও ভালো, আমার বিজনেসটা একটু উঁচুর দিকে যাক, আরও ভালো চাই, আর একটু ভালোর দিকে যাই, ওইটাই চাচ্ছি। আর
আপাতত কিছু হারে নাই, উল্টা পাইছি যে আরও পাইছি বলতে একটা লাইফ পার্টনার পাইছি, দেন আরও অনেক কিছু পেয়েছি ফ্রেন্ডসদের মতো। অ্যান্ড আমি মাত্র কলেজে উঠছি যে এই ইয়ারে, তো মানে অনেক ফ্রেন্ডস পাইছি। এটাই ২৬-এ চাচ্ছি যে ফ্রেন্ডসরা যেন একসাথে থাকে, দেন যারে পাইছি লাইফ পার্টনার ও যেন অল টাইম আমার সাথে থাকে।
একটি সুন্দর জীবন যা আমি হারিয়ে ফেলেছি ২০২৫ সালে, এবং আমি ২০২৬ সালে নতুন জীবনে বাঁচতে চাই এবং সকল বন্ধুবান্ধবকে আবার নিজের কাছে ফিরে পেতে চাই। আমার অনেক বন্ধুবান্ধব ছিল যাদেরকে আমি হারিয়ে ফেলেছি, আমি তাদেরকে আবার পাশে চাই, আমার পাশে।
২৬-এ যাচ্ছি একটা ভালো একটা কোনো দেশ, মানে কোনো একটা ভালো নেত্রী আসুক, বাংলাদেশকে একটা সুন্দর দেশ হিসেবে উপহার দিক।
২৬-এ চাচ্ছি আমরা যাতে হাদি ভাইয়ের মতো আর অন্য কোনো ভাইদেরকে আমরা না হারাই, আর হচ্ছে যে কি দেশটা একটা স্থিতিশীল পরিবেশে থাকুক।